তো সকালে ঘুম থেকে উঠছি, এই যে কালকে বিরিয়ানি, তো রাত্রে যেহেতু আমরা কেউ যাই নাই বিয়েতে, তো সকালবেলা এই যে বিরিয়ানি নিয়ে আসি দিয়ে গেছে। তো আমি ডিম সবাই খাওয়া হয়ে গেছে, মেয়েরা খেয়ে ফেলছে, তো আমার খাওয়া যেহেতু হয় নাই, তো আমি খাবো আর কি। তো এখানে ডিম বিরিয়ানির জন্য ডিমকে মানে ভাজি করে নিছি আর কি। ডিম ভাজি করে নিছি মূলত রুটি খাওয়ার জন্য। তো যেহেতু বিরিয়ানি নিয়ে আসছে, তো এখন বিরিয়ানি খাবো, তো এই কারণে ডিম দিয়ে বিরিয়ানি খাবো। আর যেহেতু আজকে রান্না বান্নার ঝামেলা নেই, কারণ আজকে দাওয়াত আছে, ক্লাসমেটের বিয়ে বলে কথা, তো সেখানে আসলে দাওয়াতে যাবো। তো সকালবেলার নাস্তা এটুকুই আমাদের হয়ে যাবে। এদিকে দিয়ে 10টা বেজে গেছে খাওয়া দাওয়া করতে করতে, আবার 12টার জন্য গাড়ি আসবো, তাড়াতাড়ি করে রেডি হতে হবে। তো এগুলা খেয়ে তারপরে রেডি হয়ে নিব সবাই বিয়েতে যাওয়ার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে মেয়ে মেহেদি লাগাই দিতেছে। মেয়ে এতটা বেশি মেহেদি লাগাতে পারে না, তারপরেও দেখেন সকালে উঠে সে মেহেদি লাগাইতেছে, নিজের হাতেও লাগাইছে। নিজের হাত দেখি, তার হাত দেখি, এই নিজের হাতে যেরকম পারে এরকম। তো ছোট হিসেবে আমি মনে করি যে ও অনেক ভালোই লাগাইছে। তো এখন আমাকেও লাগাই দিতেছে, যাক নিজের মেয়ে লাগাইতেছে, ভালো হোক খারাপ হোক, আমি কিন্তু অনেক খুশি আসলে। এদিকে দিয়ে সময় হয়ে গেছে যাওয়ার জন্য, তো সবাই রেডি রেডি হয়ে একদম যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এদিকে দিয়ে গাড়িও চলে এসেছে। আর এদিকে দিয়ে এই যে এটা হচ্ছে বরের গাড়ি, বরের গাড়ি মোটামুটি সুন্দর হয়েছে। বরের গাড়ি আসলে যতই সুন্দর করে সাজানো হোক না কেন, গ্রাম অঞ্চলের বিয়েতে আসলে এই যে ফুলগুলা নিয়ে যাইতেছে, এটা আসলে একটাই থাকে না। তা আমার মনে হয় যে আঁচা চকলেট দিয়ে মানে অন্যান্য মানে ছোট বাচ্চাদের খাবার দিয়ে গাড়িটা সাজালে অনেক সুন্দর হয়, কারণ এটা তো বাচ্চাদের নিয়ে হয়, হয়তো বাচ্চারা এটাকে নিয়ে বেশি খায়, ইয়ে করে আর কি বাচ্চারা। আর এদিকে দিয়ে যেহেতু ছেলের বাড়ির বিয়ে, তো আজকে যে এখানে প্যান্ডেলটা ইয়ে করা হচ্ছে। আর এদিকে দিয়ে হচ্ছে এনারা হচ্ছে মানে তৃতীয় লিঙ্গের মানুষ, আর যেহেতু বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মানে অনেক সময় দেখা যায় যে ওনারা আসে, তো ওনারা আসছে বাড়ির দিকে যাইতেছে। আর এদিকে দিয়ে যে গাড়ি ফুরিয়ে গেছে, আমরা যে গাড়িতে উঠছি, তো যাক আমরা রওনা দিতেছি। তবে রওনা দিতে দিতে মনে হয় যে একদম বাড়ি মানে রাস্তায় যেন শেষ হইতেছে না, অনেক দূরে আসলে। যাক অবশেষে মনে করেন যে আধা ঘন্টা জার্নিং এর পর তারপরে আসলাম ওইদিকে দিয়ে। তারপরে এখান দিয়ে একটু হাঁটিয়ে যেতে হবে, কারণ রাস্তাটা কাঁচা, তো যেহেতু মাইক্রো এখান দিয়ে ঢুকতেছে না, এই দিয়ে গেট দেখা যাইতেছে অবশেষে। তো এইদিক দিয়ে একটু হেঁটে যাওয়া লাগবো। তো আমরা সবাই যাইতেছি আর আশপাশটা দেখতেছি, আসলে এক এক জায়গায় এক এক পরিবেশ, ভালোই লাগতেছে মোটামুটি পরিবেশটা। যাক, ভালোই লাগলো। তো এখানে বসার পর ওনারা নাস্তা দিছে আমাদেরকে, জামাই পিঠা দিছে, ডিমের পিঠা দিছে, আপেল, কমলা, মালটা, আঙ্গুর, শরবত, মানে সবকিছু যা যা লাগে আর কি। আর যেহেতু আমরা এখানে অনেক মানুষই ছিলাম, মানুষ কোনো কম ছিল না। আর এই যে দেখেন, বললাম না বরের গাড়ির অবস্থা, তো অবশেষে যাক দুইটা ফুল নিয়ে আসছে আমার জন্য, আমার মেয়ে দুইটা ফুল নিয়ে আসছে। ফুলগুলা কিন্তু দেখছেন, মানুষের একটা কথা যে যত্ন নিলে যে অনেক জিনিস আসলে নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে তার প্রমাণ। যেমন এই যে গোলাপগুলা বেশি যত্ন নেওয়ার কারণে কিন্তু নষ্ট হয়েছে, যদি গাছে থাকতো তাহলে সুন্দর থাকতো। ফুল হাতে মানায় না, সবসময় গাছে মানায়। তো এদিকে যে মোটামুটি যা খাবার দাবার ব্যবস্থা হয়ে গেলো, তো খাবার দাবার শেষে বাড়িতেও আসলাম, বৃষ্টিও শুরু হয়ে গেলো। যাক, আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক মতো হয়েছে আর কি। বাড়িতে আসার পর তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে আমি ঘরের ভিতর থেকে একটু বৃষ্টি করলাম, খুব ভালো লাগলো, অনেক গরমের পর বৃষ্টি হলো। তো ওকে, সবাই ভালো থাকবেন, আগামীকালকের ব্লগের জন্য রেডি থাকবেন।